একটি হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প যা আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা বহন করে। একটি খেজুর গাছ ও সাহাবীর সততা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু একদিন একটি খেজুর গাছ কিনতে চাইলেন। গাছটি ছিল তার প্রতিবেশীর জমিতে এবং তার বাগানের মাঝখানে পড়েছিল। তিনি বললেন, এই গাছটি যদি আমার হয় তাহলে আমার বাগান সম্পূর্ণ হবে গিয়ে। তিনি প্রতিবেশীকে প্রস্তাব দিলেন, আমাকে খেজুর গাছটি বিক্রি করো। প্রতিবেশী বললেন, না, আমি এটি বিক্রি করব না গিয়ে। উবাই রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমার বাগানের মাঝখানে একটি গাছ রয়েছে যেটি আমার নয়। আমি চাই এটি কিনে নিই, কিন্তু সে বিক্রি করছে না গি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে ডেকে বললেন, তুমি কি আমাকে সেই গাছটি দান করবে? এর বিনিময়ে জান্নাতে একটি গাছ পাবে গি। কিন্তু সে বলল, না, আমি দান করতে পারব না গি। সাহাবী আবু দারদাহ রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, হে আল্লাহর রাসূল, যদি আমি সে গাছটি কিনে উবাইকে দেই তাহলে কি আমিও জান্নাতে একটি গাছ পাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন আবু দারদাহ রাদিয়াল্লাহু আনহু গেলেন এবং ওই ব্যক্তিকে বললেন, তুমি কি ওই একটি গাছ আমাকে দিবে? আমি তোমাকে বিনিময়ে আমার সম্পূর্ণ বাগান দিব, যার মধ্যে ৬০০রও বেশি খেজুর গাছ আছে গু। লোকটি আশ্চর্য হয়ে বলল, তুমি শুধু এই একটিমাত্র গাছের বদলে তোমার পুরো বাগান দেবে? আবু দারদাহ বললেন, হ্যাঁ উ। তখন সে রাজি হল। আবু দারদাহ রাদিয়াল্লাহু আনহু গাছটি উবাই রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে দিলেন এবং ফিরে এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। রাসূল শাহ আনন্দিত হয়ে বললেন, আবু দারদাহ, কত গাছ রয়েছে তোমার জন্য জান্নাতে? এই গল্পটি আমাদের শেখায় যে দুনিয়ার সম্পদকে ত্যাগ করে যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু দেয়, তাহলে আল্লাহ তাকে জান্নাতে তার চেয়ে অনেক বেশি পুরস্কার দিয়ে দেন। সুবহানাল্লাহ।